ভিডিওটা বড় হবে, তবে ইনফরমেটিভ হবে। যাদের ধৈর্য আছে তারাই দেখবেন, যাদের ধৈর্য নেই তারা দেখবেন না। অপারেশন করে ধরা খাওয়ার আগে অবশ্যই বুঝে শুনে অপারেশন করুন। কোথায় করবেন, কেন করবেন, কি কারণে করবেন, করার পরে কান্না করবেন না, আগে বুঝুন। দয়া করে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, আমার বাসা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ। আমি কাজ করি doctor Kamal hair and skin সেন্টারে। 2016 সালে আমার নিজের gynecomastia সার্জারী হয়, এরপর থেকেই মূলত প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছি। আপনারা এখানে আসলে অবশ্যই আমাকে পাবেন। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনারা কেন কামাল স্কিন সেন্টারে gynecomastia সার্জারী করবেন, কি কারণে আমাদের এই ক্লিনিকটি পছন্দ করবেন। প্রথমেই আমি বলে রাখি, পছন্দ করা না করা, পছন্দের কারণগুলো প্রতিটি মানুষের জন্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তারা ভিন্ন ভিন্ন চিন্তার মাধ্যমে তাদের ইচ্ছাগুলো ভিন্ন হয়ে থাকে। এখন অনেকেই আছে যারা মনে করে একটা কোয়ালিটি সার্ভিস দরকার, আবার অনেকেই আছে যারা মনে করে একটু কম পয়সায় সার্ভিস দরকার, আবার অনেকেই আছে মানুষের উপর বিশ্বাস করে মার্কেটিংয়ের উপর নির্ভর করে বিভিন্ন জায়গায় চলে যায়, যেটাকে আমরা ম্যানুপুলেট বলতে পারি। একজন আপনাকে বলে দিল ওইটা বেস্ট হবে, আপনি ওইটাই মেনে নিলেন। তো এই সব দিকগুলো বিচার বিবেচনা করে মানুষ ক্লিনিকগুলোকে চয়েস করে অথবা ডক্টরদের চয়েস করে। তবে আমাদের এখানে পছন্দ করলে আমরা যে সেবাটা দিতে পারবো অথবা আমরা যে সেবা রেগুলার দিয়ে থাকি তার যদি একটু সংক্ষেপে আপনাকে বলি, হয়তোবা আপনার ডিসিশন মেকিংয়ে অনেক বেশি সহযোগিতা হবে। বাংলাদেশে gynecomastia সার্জারী প্রথমত শুরু করেন ডক্টর সায়েদ আহমেদ সিদ্দিকী স্যার। আমি যখন প্রথম দিকে ভিডিও দেখা শুরু করি আমার নিজের চিকিৎসার জন্য, তখন শুধুমাত্র ডক্টর বখতিয়ার কামাল স্যার এবং ডক্টর সায়েদ আহমেদ সিদ্দিকী স্যার, এই দুজন স্যারের দুইটা ভিডিও আমার সামনে আসে, যেটা আমি ডাউনলোড করে বারবার বারবার দেখি। এছাড়াও অধিকাংশ ভিডিও ছিল ইন্ডিয়া বা আমেরিকা ওইসব দেশের। এইখান থেকে আসলে বর্তমান সময় অনেকেই অনেক প্রতিষ্ঠান সার্জারিগুলো করতেছে, নতুন নতুন অনেক স্যারকেও দেখা যাচ্ছে সার্জারি করতেছে। বিষয়টা খুবই ভালো, খুবই ভালো বিষয়। তবে এত ডক্টর, এত ক্লিনিকের ভিড়ে কেন আমাদের পছন্দ করবেন, ডক্টর কামাল স্যারকে কেন পছন্দ করবেন? তার প্রথম পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে অন্যতম পুরাতন একটি ক্লিনিক, অন্যতম আধুনিক একটি ক্লিনিক। যত ধরনের মেশিন ম্যাটেরিয়াল এই gynecomastia সার্জারির জন্য প্রয়োজন তার অধিক পরিমাণেই এইখানে আছে। যেহেতু 2012 সাল থেকে প্রতিষ্ঠানে অপারেশন করা হয়, আপনারা বুঝতেই পারছেন বিগত এই 13 বছরে কয়েক হাজার সার্জারি এখানে হয়েছে। তার একটি নমুনা স্বরূপ আমার ইউটিউব চ্যানেলে 2700 ভিডিও পাবেন। সেখানে একটা রেফারেন্স হিসেবে পেয়ে যাবেন যে কত কত সার্জারি জাস্ট আমি ভিডিও দিয়েছি। আমি ভিডিও করি 2017 থেকে, এখনো পর্যন্ত ভালো মোবাইল ফোন কিভাবে এডিটিং করে, ভালো ইন্টারনেট ছিল না, গ্রামে ছিলাম। 2020 কোভিডের পর, কোভিড-19-এর পর থেকে হয়তো কিছু ভিডিও দেওয়া হয়েছে এবং 2021-22-এর পর থেকে রেগুলার ভিডিও দেওয়া হয়। যদি আগে থেকে দিতে পারতাম আমার ভিডিও এতদিনে কয়েক হাজার, এখন 2700 আছে, তখন হয়তো 7000 হয়ে যেত। যাই হোক, সেটা বড় বিষয় না। তো আপনি এখানে অভিজ্ঞ ডক্টর পাচ্ছেন, আধুনিক টেকনোলজি পাচ্ছেন, পুরাতন ক্লিনিক পাচ্ছেন যেখানে সবাই এই বিষয়ে খুব বেশি এক্সপার্ট। ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এখানে প্রতিদিন সার্জারি হয়। আপনি যদি আসেন রেগুলার সার্জারি দেখতে পারবেন, পূর্বে যে সার্জারি করে গেছে তার ড্রেসিং দেখতে পারবেন, মানে আপনি দেখে সিদ্ধান্ত নেবেন। আমি সবসময় আপনাদের বলেছি, ভাই আসেন, প্লিজ আসেন, দেখেন, ড্রেসিং দেখেন, কথা বলেন, কিন্তু আপনারা অনেকেই আসেন, অনেকেই আসেন না। তো অবশ্যই আসবেন, সামনে থেকে দেখবেন, দেখার পর সিদ্ধান্ত নেবেন কি করা উচিত। আপনি ঢাকা শহরে যদি অপারেশন করেন, অন্তত এই আসার উসিলা হলেও আপনি ঢাকা শহরটা চিনে গেলেন, বুঝে গেলেন যে কোথায় কোথায় ক্লিনিক। কারণ আমাদের যে ক্লিনিকটা আমাদের এখানে, আমাদের এই আশেপাশেই, আপনার ইউটিউবে যত স্যারদের ভিডিও দেখেন সবাই এই আশেপাশেই। আমি আসলে কারোর নাম মেনশন করতে চাচ্ছি না, বাট সবাই এই ফার্মগেট, গ্রিন রোড, ধানমন্ডি, তেজগাঁ, এই পুরো এলাকাটা এই এরিয়ার মধ্যেই। আপনি মোটামুটি 50 টাকা 60 টাকা রিক্সা ভাড়া দিয়ে প্রতিটা ক্লিনিকে যেতে পারেন। তো আপনি এসে জায়গাটাও চিনে গেলেন, এটাও আপনার জন্য খুব বেশি ভালো হবে। আচ্ছা, এরপরে আসি যে আমাদের প্রতিষ্ঠানে সার্জারি করলে আপনার আরো বেনিফিট কি হবে। এখানে কোনো হিডেন খরচ নেই। সকালে অপারেশন, শুধু বুক অবশ করে অপারেশন, সন্ধ্যার দিকে ছুটি। অপারেশনের একটা নির্দিষ্ট প্যাকেজ বলে দেওয়া হয়, সেই প্যাকেজেই খরচ হয়। এরপরে কোনো রকম কোনো খরচ এক্সট্রা নেওয়া হয় না। সকালে অপারেশন করে সারাদিন রাখা হয়, রাখার জন্য কোনো খরচ হয় না। যখন সন্ধ্যাবেলা ছেড়ে দেওয়া হয়, সে বাসায় কি কি মেডিসিন খাবে সেই ওষুধগুলো আমরা বলে দিই, সে তার নিজের পয়সা দিয়ে কিনে খায়। 1500 থেকে 1600 টাকার মতো খরচ হয়। বেল্ট ও দুপুরের খাবার, ইঞ্জেকশন যা যা লাগবে অপারেশন দিন A to Z এখানে থাকে। কোনো রকম লুকায়িত বা কোনো হিডেন চার্জ এখানে এক টাকাও নেই। তো এইটাও আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তো আমি কি বললাম যে অভিজ্ঞ ক্লিনিক পাচ্ছেন, অভিজ্ঞ ডক্টর পাচ্ছেন, আধুনিক মেশিনপত্র পাচ্ছেন, হিডেন কোনো চার্জ পাচ্ছেন না। এরপরে আসি যোগাযোগ ব্যবস্থা। এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যাধিক উন্নত, কেননা ফার্মগেট এলাকা, গ্রিন রোড, পান্থপথ এলাকা, ঢাকার ঠিক মিডিল পয়েন্টে, শহরের মধ্যে স্থাপন। সো আপনি এখানে আসলে 24 ঘন্টা খাবার হোটেল, থাকার হোটেল, ওষুধের দোকান A to Z পাচ্ছেন। বিভিন্ন জায়গায় আপনার হোটেল পাওয়া যায় না, হোটেলের প্রাইস অনেক হাই থাকে, অথবা একদিন হাসপাতাল থাকলে 2-3 হাজার খরচ হয়, সেখানে হোটেলের খরচ 500-600 টাকা। সো আপনাদের থাকার খরচটাও কমে যাচ্ছে, খাবার খরচও কমে যাচ্ছে, সব হাতে নাগালেই পাচ্ছেন। আপনারা আসলে আমাদের রুগীও দেখতে পাচ্ছেন, অনেকগুলো বেনিফিট। এরপর আসি যে এখানে সহযোগিতার জন্য আমি নিজেই থাকি, কারণ আমি যেহেতু নিজের আমার চিকিৎসা হয়েছে, সেহেতু এই বিষয়ে আমার কোনো কিছু অজানা নেই। আপনার অপারেশন যখন হচ্ছে আমি আপনার পাশে বেডের পাশে দাঁড়ানো আছি, আমরা তার অপারেশন করি না, আমরা জাস্ট দাঁড়ায় দাঁড়ায় রোগীদের কথা বলি। অনেক সময় এটা ওটা আগায় দিই, স্যারদের লাইট, ওই ধরনের জিনিস, সার্জিক্যাল কোনো জিনিস আমরা ধরিও না। সো আপনাকে মানসিকভাবে একজন সাপোর্ট দেওয়ার জন্য অলওয়েজ আমি দাঁড়িয়ে আছি। যারা একা আসবেন, আমার নিজের বাসা আছে, এখানে আপনাদের রুম রাখা আছে, আমি রোগীদের অনেক সময় ব্যবস্থা করে দিই। যারা একা আসে, গার্জিয়ান আসলে এখানে হোটেল আছে, তাদের ম্যানেজ করে দেওয়া হয়। তো আমি আবার রিকল করি যে আমরা অভিজ্ঞ ক্লিনিক পাচ্ছি, অভিজ্ঞ ডক্টর পাচ্ছি, ভালো একটি প্যাকেজ পাচ্ছি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কোনো রকম হিডেন খরচ নেই, ড্রেসিং ট্রেসিং সব এর মধ্যে। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে টাকা পয়সা। আমরা টাকা কম সেখানে চলে যাই, টাকা কম বেশি এটা নির্ধারণ কে করবে? এটা আপনি করবেন, আমি করব, না প্রতিষ্ঠান করবে? এখন 1 কিলো পোলাওর চাল দাম হচ্ছে 200 টাকা, আর 1 কিলো ভাতের চাল দাম হচ্ছে 60 টাকা। এখন আপনাকে যদি বলা হয় আজকে পোলাও রান্না করা হবে বাসায়, তুমি চাল নিয়ে আসো, আপনি কি ভাতের টানবেন আর পোলাও টানবেন? চিন্তা করেন, ভাতের চাল ভাতের মতোই স্বাদ, পোলাওয়ের চাল পোলাওয়ের স্বাদ। এখন আপনি যদি চান একটা ভালো সেবা পোলাও খেতে, অবশ্যই কিন্তু ওই চালটাই 200 টাকার চালটা কিনতে হবে, 60 টাকার ভাতের চালে পোলাও হবে না। আপনি যদি একটা কোয়ালিটি সেবা চান, একটি ভালো সেবা চান, সেক্ষেত্রে আপনি এখানে করতে পারেন। আপনার যদি টার্গেট থাকে যে ভাই আমার কম টাকায় লাগবে, ভাই কম টাকা বলতে কি বাংলাদেশে 30, 35, 40 হাজার হচ্ছে কম টাকা যারা করতেছে এবং ব্র্যান্ডিং করে। বেশি টাকা কোনটাকে বলে? 45, 50 হাজার, 60 হাজারকে বেশি টাকা বলে। কিন্তু কামাল স্যারের এখানে যে সার্ভিসটা পান, এই সার্ভিসটা একটা ভালো ক্লিনিক দিতে গেলে 1 লাখ থেকে 1,20,000 টাকা নেবে। আপনি হয়তো বা ভিডিওতে বিশ্বাস করতেছেন না, বাট এসে যখন দেখবেন, বুঝবেন, তখন আপনিও অ্যাগ্রি করবেন আমার সাথে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর এরপরে যেটা হচ্ছে যে মার্কেটিং এ ম্যানিপুলেট হওয়া।
কিছু কিছু জায়গায় 100টা অপারেশনের মধ্যে 80টা হাইড করে 20টা অপারেশন শো করে, আবার কিছু কিছু জায়গায় 100টা অপারেশনের মধ্যে 10টা দেখায় না, 90টাই দিয়ে দেয়। তো আপনি কোনটায় যাবেন? 90টা দেখে সার্ভিস নিতে যাবেন নাকি 20টা দেখে সার্ভিস নিতে যাবেন? এটা আপনার বুঝতে হবে। ক্লিনিক দাবি করতেছে তারা অনেক অনেক অপারেশন করে, কিন্তু তাদের কাছে যখন ভিডিও দেখবেন, দেখবেন যে সপ্তাহে একটা ভিডিও দেয়। আপনি সপ্তাহে অপারেশন করতেছেন 20টা, আপনি বলতেছেন, অ্যাকচুয়ালি আপনি বলতেছেন, বাট অপারেশন দিচ্ছেন 2টা, তাহলে আপনি কয়টা কাজে কয়টা আমাদের দেখাচ্ছেন? বাট আমার এইখানে আমি রেগুলার অলমোস্ট প্রতিদিন ভিডিও দিই, একটা দুইটা তিনটা করে ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি অ্যাগ্রি করেন আমি প্রতিদিন 5টা ভিডিও দিব, কোনো প্রবলেম নেই। আমার কাছে এত ডাটা আছে, 250 জিবির মোবাইল আমার ফুল, আমার 2 টেরাবাইটের কম্পিউটার হার্ড ডিস্ক ফুল, প্রচুর পরিমাণে ডেটা আছে আমার কাছে। কত লাগবে? 5টা ভিডিও লাগবে প্রতিদিন, আমি দিতে পারবো, কারণ আমরা এই পরিমাণে অপারেশন করে থাকি। তো যাই হোক, আমি অনেকগুলো কথা বললাম, ভিডিওটা অনেক লং হইল, তো এর জন্য আমি দুঃখিত, বাট দেখলে অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।